Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। পুর ভরা কাঁকরোল বানিয়ে দেখাবো। অনেকেই অনেকের মতো পুর ভরা কাঁকরোল বানান, আমি কিভাবে বানাই আমি সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তার জন্য আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে গাটাকে পরিষ্কার করে নেব, নিয়ে কেটে নেব। এভাবে একটু গায়ে যে কাঁটা কাঁটাগুলো আছে এগুলো একটু এভাবে চেঁচে দেবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে গাটা। আগে পিছু এভাবে কেটে নেব। এভাবে সবগুলো পরিষ্কার করে নেব। দেখুন কাঁকরোলগুলোকে এইভাবে আমি দুভাগ করে নিয়েছি, আর এখানে জল বসিয়ে দিয়েছি। অল্প করে একটু লবণ দিয়ে দেব, জলটা ফুটতে দেব। জল গরম হয়ে গেছে, কাঁকরোলগুলো দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবারে জল থেকে তুলে নেব। দেখুন ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। এবারে এর মাঝের এই শাঁসগুলোকে তুলে নেব, বীজগুলোকে। খেয়াল রাখবেন এগুলো যাতে ভেঙে না যায়। দেখুন সবগুলো বীজ তুলে নিয়েছি কাঁকরোলের শাঁসগুলো। আর এখানে আমি সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, তিনটা কাজু আর এক চামচ পোস্ত আছে। তলাতে আছে দেখুন, ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে দেবো এর সঙ্গে।
অল্প একটু লবণ দিয়ে দেবো, সর্ষে আছে, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটাকে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। পুর ভরা কাঁকরোল পুরগুলো ভরে নেব। দেখুন একটা পুর ভরা হয়ে গেছে। এইভাবে সবগুলো পুর ভরা নেব। সবগুলো পুর ভরে নিয়েছি। এবারে একটা ব্যাটার বানাবো। তার জন্য আমি এখানে চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, চার চামচ বেসন নিয়েছি, এক চামচ সুজি নিয়েছি, লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো এক চামচ, লঙ্কা এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে সব মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন সুন্দরভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখুন একবার পারফেক্ট আছে। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। মিডিয়াম টু লোতে একেবারে গ্যাসটা আছে। যে দিকটা পুর আছে ওদিকটা কিন্তু তেলের দিকে দিয়েছি। এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। তো এইভাবে সবগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পুর ভরা কাঁকরোলের রেসিপিটা আমার একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। দেখুন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন।